Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের কোরা সিল্কের পাটি কাতান শাড়ি দেখাবো। খুবই চমৎকার শাড়িগুলো। সেম শাড়ি কিন্তু পাঁচটা কালার হবে, পাঁচটা কালারে কিন্তু খুব সুন্দর থাকবে। প্রত্যেকটা কালারে কিন্তু সোবার টেস্টের কালার, একেবারে ডিফারেন্ট শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখিয়ে দিব, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন। প্রত্যেকটা শাড়ি খুবই চমৎকার, খুবই সুন্দর একটা শাড়ি। এটা হবে শাড়িটার আঁচল, খুবই সুন্দর সাচ্চা জড়ি দিয়ে কাজ করা আছে। শাড়ি পাটটা দেখাই দেন, খুবই সুন্দর শাড়ি পাটটা, একেবারে ডিফারেন্ট একটা শাড়ি। আর বডির কাজটা কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করা থাকবে। কাপড়টা একেবারে সফট একটা কাপড়, এটা কিন্তু বর্তমানে ভাইরাল একটা কালেকশন। খুবই চমৎকার শাড়িটা, অল ওভার এইভাবে গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। সাচ্চা জড়ি দিয়ে কাজ করা আছে, একেবারে ডিফারেন্ট। উপরে নিচে পাটটা কিন্তু সেম থাকবে। এই যে পাটটা একটু দেখাই দেন, খুবই চমৎকার একটা কালেকশন, একদম রিয়েল জড়ি দিয়ে কাজ করা থাকবে শাড়িটা। আর শাড়ির ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর থাকবে। এই ব্লাউজ পিসের পোর্শনটা খুবই চমৎকার, একেবারে পিওর। এটা হবে দুই হাতা এবং প্যানেল পিঠের কাজ, খুবই চমৎকার একটা কালার, পেঁয়াজ টাইপের কালার, গোল্ডেনের সাথে পেঁয়াজ কালার কম্বিনেশন। পাঁচটা কালার হয়, পাঁচটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালারই আমরা আপনাদের সুবিধার ক্ষেত্রে ভালো করে দেখিয়ে দিব, খুবই সুন্দর। এটা আছে অলিভ কালারের ভিতরে, খুবই চমৎকার একটা কালার। আঁচলের পোর্শন একেবারে ডিফারেন্ট একটা শাড়ি। প্রাইসটা কিন্তু শুনলে অবাক হয়ে যাবেন, প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে। বডি একেবারে সফট কাপড়টা, রিয়েল জড়ি দিয়ে কাজ করা আছে। শাড়ি পাটটা দেখেন, খুবই চমৎকার একটা পাড়, একদম নিখুঁত কাজ করা, সুতো দিয়ে খুব সুন্দর বুনট করা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান প্রোডাক্ট, কোরা সিল্কের উপর সম্পূর্ণ শাড়িতে এভাবে কাজ থাকবে। পুরো শাড়িটা একেবারে সফট। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর, কোরা কাতান এগুলা। সামনে যেহেতু পুজো চলে আসছে, পুজোতে কিন্তু চাইলে এই শাড়িগুলো নিয়ে আপনারা পরতে পারেন, চাইলে গিফটের জন্য নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার চমৎকার কালার থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু সুপার টেস্টের কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এভাবে শাড়িটার আঁচল, আর আঁচলে কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে এভাবে খুব সুন্দর টার্সেল করা থাকবে, একেবারে ডিফারেন্ট শাড়িগুলো, একেবারে ইউনিক। এটা হবে আঁচলের পোর্শন, আর এটা হবে শাড়িটার পাড়। পাড়টা দেখাই দেন একটু, একেবারে সলিড পিটানো, রিয়েল জড়ি দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর মাল্টিমিনা করা থাকবে শাড়িটা, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে।
প্রথম থেকে শেষ পর্যন্ত শাড়িটা গর্জিয়াস এভাবে কাজ করা থাকবে, একেবারে পিওর সফট। আপনার যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে কিন্তু আপনার সেম কালার সেম শাড়িটাই পেয়ে যাবেন। আর ঝটপট অর্ডার করতে হবে, এই শাড়িগুলো কিন্তু ইনশাল্লাহ এক পিস শাড়িও থাকবে না, প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার খুব সুন্দর। এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিসের পোর্শন খুবই চমৎকার, আছে দুই হাতার পোর্শন, একেবারে ডিফারেন্ট। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে অফার প্রাইস অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আপনারা আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র চার হাজার পাঁচ হাজার টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি মাত্র পঁচিশশো টাকা। এটা আঁচলের পোর্শন খুবই চমৎকার, আঁচলে কিন্তু খুব সুন্দর টার্সেল করা থাকবে। শাড়ির পাটটা দেখা দেন, খুবই চমৎকার একটা কালার, একেবারে পিটানো কাজ করা। উপরে নিচে পাটটা কিন্তু সেম থাকবে, একদম ডিফারেন্ট কালেকশনগুলো। যে উপরের পাটটা নিচের পাটটা কিন্তু সেম থাকবে, এটা উপরের পাট, উপরে নিচে সেম ম্যাচিং পাট থাকবে, সেম ক্যাটাগরি পাট থাকবে। খুবই সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। এটা হবে বডি, টোটালি আনকমন শাড়িটা, কাপড়টা অনেক সফট, একদম রিয়েল জরি দিয়ে বুনট করা আছে শাড়িটা। এটা হবে ব্লাউজ পিসের পোর্শন, খুবই চমৎকার একটা কালেকশন। প্রাইস থাকবে অফার প্রাইস অনলি মাত্র পঁচিশশো টাকা। লাস্ট একটা কালার দেখাবো, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর থাকবে ইনশাল্লাহ। কোরা কাতান বর্তমানে কিন্তু কালার, এটা আছে ফেরোজা টাইপের একটা কালার, সিগিন বলা যায়, ফেরোজা বলা হয়। এটা হবে শাড়িটার আঁচল, খুব সুন্দর টার্সেল করা আছে কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে এভাবে টার্সেল করা থাকবে। টোটালি আনকমন একটা শাড়ি। এই যে এটা হবে বডির পোর্শন, বডিটা কিন্তু খুব সুন্দর, একদম নিখুঁত কাজ করা। এটা হবে উপরের পার, উপরে নিচে সেম পার থাকবে। নিচের পারটা একটু দেখা দেন, এই যে নিচের পারটা হবে এটা। আমি আপনাদের বোঝানোর ক্ষেত্রে ভালো করে দেখিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর আর অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে এভাবে। ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর থাকবে, ম্যাচিং ব্লাউজ পিস। এই যে খুব সুন্দর একটা ব্লাউজ পিস, একেবারে টোটালি আনকমন। এই যে ব্লাউজ পিসে কিন্তু খুব সুন্দর এভাবে জড়ি দিয়ে কাজ করা থাকবে, একেবারে এই যে কাছ থেকে দেখিয়ে দিব, একেবারে ডিফারেন্ট শাড়িগুলো, কাপড়টা অনেক সফট। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।